আত্তাহিয়াতু এর পিছনে এত সুন্দর একটি গল্প তা জানা ছিল না আমার বিশ্বাস সবার ভালো লাগবে এবং পড়ার মনোযোগও বাড়বে ইনশাল্লাহ আত্তাহিয়াতু আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া এই দোয়াটার পিছনের গল্পটা জানার পর সত্যি আমার হৃদয়টা অনেক কোমল হয়ে গেছে আত্তাহিয়াতু আসলে আল্লাহর সাথে আমাদের মহানবী সাল্লু আলাইহি ওয়াসাল্লাম কথোপকথন একটা অংশ যা আমাদের মহানবী আলাইহি ওয়াসাল্লাম ইসরাইল মিরাদ যাত্রার সময় হয়েছে মহান আল্লাহর সাথে মহানবী ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে কথোপকথন শুরু করে তখন আল্লাহকে আসসালাম আলাইকুম বলেননি তাহলে কি বলেছিল কারণ আমরা মহান আল্লাহকে বলতে পারবো না আল্লাহ আপনার উপর শান্তি নাজির হোক কারণ আল্লাহ নিজেই একমাত্র পৃথিবীর সকল শান্তির এবং রহমতের উৎপত্তি স্থল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেছিলেন আততাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াততাইবাতু অর্থ যাবতীয় সম্মান যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহর জন্য উত্তরে মহান আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অর্থ হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধি সমূহ নাজিল হোক এতে মহানবী ইবাদিল্লাহি সলিহীন অর্থ আল্লাহর সমৃদ্ধি শান্তি বর্ষিত হোক আমাদের উপরে এবং আল্লাহর সৎ কর্মশীল বান্দাগণের উপরে মহান আল্লাহ এবং মহানবী সাল্লাহ আলাইহি আসাল্লাম এই কথোপকথন শুনে ফেরেস্তারা বলেন আসহাদু আল্লাহ ইন অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে তার বান্দা ও আল্লাহ এখন আমি এবং আপনি আত্মাহিয়াতুর গুরুত্ব এবং পিছনের ইতিহাস জানতে পারলাম এবার একটু চিন্তা করুন তো এই লেখাটি যদি আপনার মাধ্যমে অন্যান্য মানুষেরাও জানে তাহলে তারাও এই দোয়ার গুরুত্ব বুঝতে পারবে